আজকে আসলাম হচ্ছে আমার এক দাদু, খুবই উপকৃত একজন মানুষ। অনেক মানুষকে তিনি তার জীবদ্দশায় হচ্ছে সাহায্য করেছেন, অনেক মানুষকে তিনি রোগ মুক্ত করেছেন, অনেক মানুষের প্রাণ তিনি বাঁচিয়েছেন। একটা বিষয় হচ্ছে না বললেই নয়, যেটি আহ আমার সাথে সংঘটিত হয়েছিল। যখন দশম শ্রেণীতে পড়তাম তখন আমি লক্ষ্মীছড়িতে একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। তো ওখানে আমি হাত মুখ ধুয়েছিলাম। তারপর সেখান থেকে ফেরার পর আমার বাম দিকের চোখ হচ্ছে একেবারে ফুলে যায়, কোনো কারণ ছাড়াই হচ্ছে ফুলে যায়। তখন আমাদের ফুল বিজু চলছিল। এই যে ফুল বিজু দিনে আমি তো কোনো কিছু করতে পারিনি, তখন মূল বিজুর দিনেও আমি একেবারে ঘরবন্দি অবস্থায় ছিলাম। আমার চোখ একেবারে ফুলে গিয়েছিল, ফুলে যাওয়ার কারণে আমার আর বিজু খাওয়ার হয়নি। তো আমার বাবা তখন জীবিত ছিলেন, উনি বলতেছিলেন যে কি হয়েছে, আমি একটু কাকার কাছে যাই। তো ওর কাছে এসে উনি গণনা করলেন, সকালে হাত মুখ ধুয়ে খুব ভালো করে উঠে গণনা করলেন, দেখলেন যে আমার ওখানে দুইটা ছড়াতে হচ্ছে আহ ভূতে ধরেছে বা জিনে ধরেছে বা যে কোনো একটা এই টাইপের কোনো কিছু। উপায় হচ্ছে কিছু একটা করতে হবে, কিছু একটা মানে বলি দিতে হবে। আহ তো আমার বাবা তো এগুলো প্রায় কমই বিশ্বাস করতেন। তো উনি যখন বলতেছিলেন যে হ্যাঁ মানে এটা করলে অবশ্যই ভালো হবে, কোনো ওষুধ ছাড়াই একেবারে আমি আমার চোখ ভালো হয়ে যায় আর কি। আমি একটা মলম দিয়েছিলাম, ওই মলম কিন্তু আমার কোনো কাজ করেনি। মানুষের বিশ্বাসের আহ, যে একটা হচ্ছে প্রমাণ রয়েছে, এইগুলোর কারণে হচ্ছে মানুষ বিশ্বাস করে আর কি। শ্রদ্ধা নিবেদন করার জন্য আজকে আমি তার কথা শুনে খুবই আন্তরিকভাবে খুবই দুঃখ প্রকাশ করছি আর কি, যে উনার মতো মানুষ হয়তো আমাদের গ্রামে আর জন্মাবে না। প্রত্যেকটি মানুষই হচ্ছে ইউনিক এবং অনন্য। তো ওনার অবদান আমাদের গ্রামের প্রত্যেকটি মানুষই হচ্ছে, মানুষরাই স্মরণ করবে, স্মরণ রাখবে আর কি। তার মতো মানুষ আর দ্বিতীয়তা হয় না। আমাদের সংস্কৃতি অনুযায়ী ধর্মীয় বিশ্বাস এবং হচ্ছে আমাদের সংস্কৃতি অনুযায়ী যেভাবে আমরা সৎকার করি, সাধারণত বুদ্ধিজমের নিয়মে পুড়িয়ে হচ্ছে দাফন কার্য সম্পাদন করা হয় আর কি। উনাকে দাফন করার জন্য হচ্ছে আজকে সকাল থেকেই লাকড়ি, আপনারা যে দেখলেন এই যে লাকড়ি টানতেছে। মৃত মানুষকেই আমরা যখন দেখি যে মনে একটু হচ্ছে ভয় অনুভূত হয়, সেই দিক দিয়ে বিবেচনা করে হচ্ছে তার বাড়িতে হচ্ছে সারা রাত জেগে কাটানো হয়। সকালে তাকে স্নান করিয়ে দেওয়া হয়, সুন্দর জামা কাপড় পরিয়ে, তারপর হচ্ছে তাকে কফিনের ভিতর মানে বক্সের ভিতর ঢোকানো হয়। বক্সের ভিতর ঢুকিয়ে তারপর হচ্ছে তাকে যে বুকে পয়সা বা টাকা দিয়ে বিভিন্নভাবে যে যেভাবে পারে হচ্ছে শ্রদ্ধা নিবেদন করে আর কি। শ্রদ্ধা নিবেদন করার পর যখন হচ্ছে বান্তেরা আসবে, বান্তেরা হচ্ছে বিভিন্ন যে সূত্র, বিভিন্ন সূত্র হচ্ছে পাঠ করে তাকে শেষ বিদায় দেয় আর কি। আমি আজকে আসলাম হচ্ছে আমার যে কৃতকর্মের পুণ্য, আমরা পারফেকশন বলি বা পিউরিটি বলি, এই পুণ্য দান করতে আর কি, তার সৎকার্যে। তিনি যে আমাকে আমার তাকে হচ্ছে চিকিৎসা করে তিনি আমাকে যে বাঁচিয়েছেন, এই ধরনের অনেক মানুষ আছে। আজকে আপনারা দেখবেন হয়তো অনেক মানুষ এখানে জমায়েত হয়েছে, যে বাড়িতে ওদিকে হচ্ছে এখনো শামিয়ানা টাঙানোর কাজ করা হচ্ছে আর কি। এই যে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কফিনের ভিতর ওনাকে ঢোকানো হচ্ছে, যে বাঁশের তৈরি, দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাঁশের তৈরি, তাকে ওখানে তুলে তারপর হচ্ছে দাফন করা হবে হবে আর কি। আমি ওখানে যাই। এই যে এটা নাকি গেঙিনিঘর, আমি আজকে শুনলাম আর কি, আজকে জানলাম। আর এইটাই হচ্ছে আমাদের চাকমা ভাষায় বলে রুবঘর, যেটা মৃত ব্যক্তির সৎকার্য করার জন্য, মৃত ব্যক্তিকে দাফন করার জন্য এখানে যে লাকড়ি করানো হয়েছে এটাকে বলে, এটা আমি জানি এটা হচ্ছে রুবঘর। আর এটাই হচ্ছে, সে বললো যে এটা নাকি গেঙিনিঘর। Habor, har? Ajur. আচ্ছা, ওনার পরিহিত, উনি জীবিত অবস্থায় যে পরিহিত কাপড়, চোপড়, বালিশপত্র যেগুলো ওনার সাথে ছিল সবগুলো হচ্ছে ওনাকে, ওনার দাফন করার সাথে সাথেই হচ্ছে সবগুলো ওখানে দেয়া হয়। জীবিত অবস্থায় অনেক অহংকার করি, বিভিন্ন মানুষের সাথে হিংসা করি, গর্ব করি, প্রশংসা করি, তারপর হচ্ছে টাকা পয়সা চেহারা নিয়ে হচ্ছে প্রশংসা করি। এগুলো আসলে মানুষ করেই থাকে আর কি, স্বভাবতই মানুষ করেই থাকে, কিন্তু এগুলো হচ্ছে করা আসলে ঠিক না। অনেক কিছু বলে ফেললাম। Bye bye.